আমি যে বঞ্চিত কর্মকর্তা ছিলাম, আমারও প্রমোশন হতো না, এবং আমার প্রমোশন না হলে আমার এখানে আসাও হতো না। সুতরাং এই ফুল কেন? এই ফুল দিতে হলে তো ওই শহীদদেরকে দিতে হবে, তাদেরকে দেওয়া উচিত প্রথমে। আমি আবু সাঈদের বাবাকে বলেছি যে আপনার ছেলের মৃত্যু না হলে আমি যে বঞ্চিত কর্মকর্তা, আমার প্রমোশন হতো না। তার অর্থ এই নয় যে আমি আপনার ছেলের মৃত্যু কামনা করি। কোনো বাবাই কোনো তার ছেলের বা সেই আরেকজনের মৃত্যু কামনা করে না, কিন্তু আপনার ছেলে যেটি করেছে, লক্ষ কোটি মানুষ থেকে ব্যতিক্রম ধর্মী একটি কাজ করেছে। সে একটি অনিয়মের বেড়াজাল ভেঙে একটি নিয়ম শৃঙ্খলা তৈরি করতে চেয়েছে, যার জন্য সে নিজেকে আত্মোৎসর্গ করেছে। তো কথা বাড়াবো না, আবারও বলছি যে আমার যে প্রকৃত পুলিশিং, সেটা করার জন্য আপনাদের সহযোগিতা চাইব। আমাকে ফুলিয়ে ফাঁপিয়ে এই শহরে বড় করার কিছু নেই। আমি এই শহর চিনি, এই অঞ্চলে আমার জন্ম, এই অঞ্চলে আমি বেড়ে উঠেছি, এই অঞ্চলে আপনাদের কাজে লাগি, এরকম কাজ করার জন্য আমাকে সহযোগিতা করবেন। আমি যা নই তা আমাকে তুলে ধরার কোনো প্রয়োজনও নেই। এখন একটু অনুরোধ করব, এই বিপ্লব পরবর্তী যে বিষয়গুলি হচ্ছে, সেক্ষেত্রে পুলিশের যে কার্যক্রম, সেগুলিতে আপনাদের একান্ত সহযোগিতা দরকার। অনেক স্বার্থান্বেষী মহল আছে পুলিশকে কাজে বাধাগ্রস্ত করার জন্য, যারা জড়িত নয়, যারা কখনো জড়িত ছিল না, তাদেরকে ভিকটিম করার চেষ্টা করা হচ্ছে। তো এরকম যদি করা হয় তাহলে পুলিশ কিন্তু কাজ করতে গিয়ে বাধার মুখে পড়বে। আমি অনুরোধ করব সাংবাদিক ভাইদেরকে এই বিষয়গুলো মাথায় রাখতে। আমরা ইতিপূর্বে নির্দেশনা পাচ্ছি, প্রতিটি হত্যার তদন্ত হবে, প্রতিটি গুমের তদন্ত হবে, এবং শুধু লোক দেখানো তদন্ত নয়। আবু সাঈদকে কারা গুলি করলো, কিভাবে আবু সাঈদের মৃত্যু হলো, এটি প্রমাণ করার জন্য খুব বেশি সাক্ষীর প্রয়োজন হবে না। এরপরেও আবু সাঈদের হত্যা নিয়ে পুলিশ যে কাজ করলো, একটি মাইনর এইজ ছেলেকে অ্যারেস্ট করে হত্যাকারী সাজানো হলো, এটিও বিশ্ববাসী দেখল। এগুলি অত্যন্ত লজ্জার। এই ধরনের কর্মকাণ্ড থেকে কথা দিচ্ছি, আমরা বিরত থাকব। প্রকৃতই তদন্ত যেটি, সেটি হবে। প্রকৃত হত্যাকারী যারা, তাদেরকে চিহ্নিত করা হবে চিহ্নিত করার মাধ্যমে তাদেরকে আইনে সোপর্দ করা হবে। এ থেকে কেউ রক্ষা পাবে না। যে যতটুকু অপরাধ করেছে তাকে ততটুকু শাস্তি পেতেই হবে। এটি আমরা নিশ্চিত করব, এর নিশ্চয়তা বিধান করব। সেটির জন্য আপনারা সহযোগিতা করবেন। তবে কেউ যেন অন্যায়ভাবে ভিকটিম না হয় সেটিও খেয়াল রাখতে হবে। আমাদের পুলিশি কার্যক্রম করতে গিয়ে, বিশেষ করে ট্রাফিকের কার্যক্রম করতে গিয়ে আপনাদের সহযোগিতাটা খুব বেশি দরকার। নগরবাসীকে স্বস্তি দিতে হবে। আমরা প্রথমে একটি সচেতনতামূলক কার্যক্রম হাতে নেব। এই সচেতনতামূলক কার্যক্রমে নগরবাসী সহ পরিবহন সেক্টরে যারা আছেন তাদেরকে আমরা আহ্বান করব যে আবারও ট্রাফিক রুল মেনে চলুন, যানজট যাতে তৈরি না হয় সেই জন্য ট্রাফিকে কাজ করার জন্য সহযোগিতা করুন। পাশাপাশি রাস্তায় যে ডিভাইডারগুলো ছিল, রাস্তায় যে এই স্ট্রাকচারগুলো ছিল যেগুলি ভেঙে ফেলা হয়েছে বা ভেঙে গেছে, সেগুলি পুনর্নির্মাণ করতে হবে। ফুটপাত থেকে যে অবৈধ স্থাপনা সেগুলি অপসারণ করতে হবে। এই জন্য যার দায়িত্ব সিটি কর্পোরেশনের মেয়র এখন নেই আমরা জানি, কিন্তু জেলা বিভাগীয় কমিশন করব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এসেছিলেন, তাদের সঙ্গে আমরা মিটিং করেছি। এই কার্যক্রমগুলো আমরা শুরু করব। আপনারা সহযোগিতা করবেন, আমাদের ভালো কাজগুলো তুলে ধরবেন। পাশাপাশি আমাদের ভালো কাজ করতে সহায়ক হয় সেই ইনফরমেশনগুলো আমাদেরকে দিবেন, সেই তথ্যগুলো আমাদেরকে দিবেন। আমরা এখানে চাকরি করি, চাকরির সুবাদে এখানে আসা, চাকরিকালীন সময়ে যতটুকু সেবা দিতে পারি, এটিই আমাদের প্রধান উদ্দেশ্য হবে। আবারও বলছি, সেই তথাকথিত ফেসবুক পুলিশিং, ধান কাটা পুলিশিং, অতি মানবিক পুলিশিং, এগুলি আমরা করতে চাই না। প্রকৃত যে কাজ আমাদের পুলিশিংয়ের, নগরবাসীকে আইন শৃঙ্খলার নিরাপত্তা দেওয়া, আইন শৃঙ্খলা ধরে রাখা, মানুষ যাতে স্বস্তিতে ঘুমাতে পারে, নির্বিঘ্নে একটি ছেলে একটি মেয়ে শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারে, রাস্তায় চলাচল করতে পারে, সন্ধ্যার পরেও একজন মহিলা শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য রাস্তায় হাঁটাহাঁটি করতে পারে, একজন যুবতী মেয়ে শপিং মলে এসে নির্বিঘ্নে বাজার খরচ করতে পারে, সেগুলির নিশ্চয়তা বিধান করা আমাদের কাজ, মানুষের আস্থা তৈরি করা আমাদের কাজ। সেই কাজগুলি করার জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।